Your right index finger will travel up one key and then quickly return to the bump on the J key.
তুমি N করি তারে ভুল বুঝিলা কোন কারণে ভালোবাসায় দিলা, কোন কারণে
Okay. Two. The computer becomes a part of your body and your mind is in full control. Let's get started.
ভালোবাসার
দাম না দিলা।
ভাই একটা তো ভুলে গেছে, হোসাইনের ডান্স না হলে কি চলে?
তো গাইজ
বিকালে ভিডিও করতেছে।
তুই তো নাই
হ্যাঁ মুই নাই, তুই তো কলি মেসেঞ্জারে।
কোন
ও বাঁশ নেই মোর গাও পায়ের বেদনা। গাইস কিছু বলার নাই আমার।
শিশিরের কিছু বলার নাই গাইজ। তো আপনারা যারা এখনো যুক্ত হন নাই তো আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
মানে বিরক্ত হয়ে
আমাদের লাইভটা আজকে লং টাইম করে দেবো ইনশাল্লাহ, মজা দিব।
নাচো হয় নাচো।
যার যে গানের প্রয়োজন আপনারা সকলে বলবেন, আপনারা বলবেন এবং কমেন্ট করেন। আপনারা সবাইকে হারিয়ে গেলেন নাকি? একটু পাশে থাকবেন, আপনারা একটু আমাদের লাইভে সবাই যুক্ত থাকবেন। সাগর ভাই কেবল আটত্রিশ মিনিট। সাগর ভাই গান বড়দের গান গান বড়দের মুখে শুনে অনেক ভালো লাগে ইনশাল্লাহ ভাই। আরো কারো যদি কোনো গান লাগে ইনশাল্লাহ কমেন্টে বলবেন সকলে।
এই হোসাইন নাচ হবে, গেঞ্জি খুলে নাচ হবে
আর ইতিমধ্যে আমাদের হোসাইন এখন নাচ দিবে। আমাদের লাইভটা একটু লাইটিং এর জন্য জন্য একটু অসুবিধা হচ্ছে, তো বিরক্ত বোধ মনে করতেছেন।
না, মারতে হবে না উপরে। এ তো
তো এখন আমরা আপনাদের মাঝে গান নিয়ে আসবে আমাদের রেজওয়ান। এক রেজওয়ান শাহেদ ভাই বলেছেন রেজওয়ানের মুখে গান শুনবে, তার মুখে এখনো কোনো গান শুনেনি।
রে
সুজন ভাই বাঁশি বাজাবে এবং আমাদের জুয়েল জুয়েল সাহেব জুয়েল না না জুয়েল জুয়েল সাহেব উনি কি যেন বলে গিটার, গিটারে জুয়েল জুয়েল ভাই মামা বাজাবে আর রেজওয়ান সুন্দর একটা চিকন গলায় গান গাইবে।
জুয়েল হুজুর, ও গিটার গিটার
তো রেজওয়ান সেকেন্ড গানটা হয়ে যাক।
হয়ে যাক গানটা।
সুজন ভাই বাঁশিতে আসো, যেটা গান তোমার মুখস্থ সেটা বলো, র্যাপ সং থেকে শুরু করে পাংপিং যা আছে বলে দাও। এমডি শাহেদ ওয়াও, ইনশাল্লাহ ভাই আপনার রিকোয়েস্টে পালন করতেছি ইনশাল্লাহ। রেজওয়ানে গান গাইবে, কোনো টেনশনের কারণ নাই। তো রেজওয়ান শুরু করে দাও, গান শুরু করে দাও, গান শুরু করে দাও রেজওয়ান, সবাই তোমার অপেক্ষা করতেছে, তো তোমার গানটা শুরু করে দাও। নূর আলী চালিয়ে যাও ইনশাল্লাহ চাচা, আমরা চালিয়ে যাচ্ছি। এমডি শাহেদ হুম ইনশাল্লাহ আপনার রিকোয়েস্টে, আপনার রিকোয়েস্টে হচ্ছে রেজওয়ান একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, বাঁশি বাজতে শুরু হয়েছে ইনশাল্লাহ। জুয়েল তুমি বাজাও মাস্টার।
এই সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা হইছি মেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আর
তুমি বন্ধু কালা বাকি আমি যেন কি, বসন্তকালে
আমি যেন
বসন্তকালে বলতে পারিনি।
তোমায় বলতে পারিনি।
এই
সাদা কালা কালা, রেজওয়ান আসলে অরিজিনাল কালা, আর তো কিছু নাই বলা। নুর আলী সুজনের গান গাইতে কও ইনশাল্লাহ। সুজন গান গাইবে।
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার চোখ তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি। পীড়িত ফালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
নুর আলী বলছে খুব ভালো লাগতেছে সুজনের গান। তো সুজনের গান তো ভালো লাগার জন্য
এক লাখ বিশ হাজার টাকা
সেই সুজনের কণ্ঠে আবারও আমরা গান শুনবো, কড়া কণ্ঠে গান হবে। আপনারা একটু একটু থাকেন এবং আপনারা কমেন্ট করে যান। আমরা চালু করতেছি গান, সে বাঁশি বাজাচ্ছে তার কঠিন সুরে গান বাজনা দিয়ে আজকে আমাদের লাইভ শুরু হয়ে গেছে।
এখানে পানে চাইলাম পানে দিলা না, তোমার সনে কিসের প্রীতি। ওই একখানে পানে চাইলাম পানে দিলা না, তোমার সনে কিসের প্রীতি। ও হে গো তোমার সনে কিসের প্রীতি, ও হে গো তোমার সনে কিসের প্রীতি, প্রীতি গো তোমার সনে কিসের প্রীতি।
মিষ্টি মেয়ে আপু, ওয়াও ওয়াও আপু বলেছেন ওয়াও। জিয়ান আল হাশমি টিকাতালির মোড়ে ইনশাল্লাহ ভাইয়া। জিয়ান ভাইয়া আপনি আপনার গান রিকোয়েস্টের গান এখন হবে, টিকাতালির মোড়ে গানটা হবে। সুজন ভাই
টিকাতলির মোড়ে একটা অবসার সিনেমা হল রয়েছে, হলে নাকি একটা
হল রয়েছে,
আরে ভাই একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা দেখতে যাই দেখি হঠাৎ করে হলে একটা সুন্দরী মেয়ে আছে, সেই সুন্দরী মেয়ে একটা ফোকলা হাসি মেরেছে, হলে নাকি
একটা রয়েছে,
টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এক কন্ডিশন রয়েছে।
বলে নাকি একটা
আর ভাই একদিন গেলাম, একদিন
ভাই ভুল হচ্ছে একটু।
নুপুর আপু, নুপুর আপু বলেছেন সবাই,
দেখলাম আমি
নুপুর আপু বলেছেন একজন একজন করে গান গাইতে, না হলে জগাখিচুড়ি হচ্ছে। তো আমরা এক এক করে আপু, আপনার রিকোয়েস্টে, আপনার রিকোয়েস্টে সবার আগে আমাদের
সবার আগে আমার শ্রদ্ধেয় ভাই শামীম ভাই বলবে।
আমি ভাইয়ের কণ্ঠে একটা গান শুনবো এখন আমরা।
আমার আমি আর কি গান বলবো, আমি গান আসলে চাই না, আমি গান জানি না, আমি গান জানি না বলে আমি শিল্পী ভাড়া করছি ভাই, যেহেতু আমার নিজের পকেটের এক লাখ
শামীম ভাই এখন যা বলবে আমরা তাই শুনবো। না না, কি গান বলবো না, কি গান বলবো না, আপনাকে বলতে হবে ভাই। না, আপনি পারেন চাই না পারেন, আপনাকে গান বলতে হবে।
ইনশাল্লাহ। ইতিমধ্যে মিষ্টি মেয়ে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আপু, আপনি আমাদের আপনি আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই নিঃস্বার্থ ভালোবাসা আমাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়। জিয়ান আল হাশমি ভাই একটু শুকিয়ে গুছিয়ে গান ইনশাল্লাহ ভাই, একটু একটু করে গান।
তো একটু গুছিয়ে গান বলবে আমার শামীম ভাই। শামীম ভাই প্লিজ দয়া
বড় ভাই, বড় ভাই।
আরে ভাই আমাকে এখনো কেউ রিকোয়েস্ট করে না, আমাকে যদি কোনো গান দিয়ে এখন রিকোয়েস্ট করতো ইনশাল্লাহ আমি গান গাইতাম।
করে গানটা বলেন। একটা রিকোয়েস্ট আমাদের রিকোয়েস্টটা রাখেন, আমাদেরটা রাখেন।
আমাকে যদি কেউ আর তোমরা তোমরা আর কি শামীম ভাইয়া সং না বলে লাইভ থেকে চলে যাব ভাই। না আপু চলে যাওয়ার দরকার নাই, আমি গান গাইবো, চলে যাওয়ার কোনো দরকার নাই, আমি গান গাইবো, কিন্তু কি গান গাইবো সেটাই আমার জানা নাই।
না ভাই বলতে হবে এখন। আচ্ছা তো বলেন। তো সেদ্দ যে আপু বলছে সে আপুই বলবে।
হ্যাঁ সুজন ভাই একটা গান, এত সহজ একটা গান, আপু আপনি কি গান শুনতে চান ইনশাল্লাহ বলে দিবেন, আমি গানটা গাওয়ার চেষ্টা করব। তো নূর আলী শামীম তুই একটা গান গ, ইনশাল্লাহ গান বলার চেষ্টা করব ভাই। গান আমি কি বলবো সেটাই জানি না, তবে সুজন ভাই বাজাবে এবং আমি গান গান গাইবো। তো সকলে সব যন্ত্রপাতি ঠিকঠাক করে নাও, সবাই যন্ত্রপাতি ঠিকঠাক করে নাও, গান আমরা এখন গাইবো। আমাদের নূপুর আপু বলেছেন তাড়াতাড়ি বলেন, হ্যাঁ ইনশাল্লাহ তাড়াতাড়ি বলবো, বেশি তাড়াহুড়া করলে আবার গলা হবে না, গলায় একটু চাপ আছে, জং ধরে গেছে অনেকদিন গান না পারবা।
মানে জম ধরে গেছে আর কি।
জিয়ান আল হাশমি, আহ গ্রামের অসাধারণ একটা আড্ডা। হ্যাঁ ভাই, অনেক দিন পর থেকে আমরা এটা ভাবতেছিলাম এই আড্ডাটা দেওয়ার জন্য, তো আমরা আজকে সেই আড্ডাটার আয়োজন করতে পেরেছি, আপনাদের মাঝে উপস্থাপন করতে পারতেছি, এটা আমাদের অনেক ভালো লাগতেছে এবং আপনারা আমাদের সঙ্গে আছেন এজন্য আমাদের অনেক ভালো লাগতেছে। সাগর সাগর বাবু আবার ফিরে আসলাম ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ, আপনি ফিরে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর এখন আমাদের মাঝে সুজন ভাই আর একটা গান গাওয়ার পর আমি গান গাইবো।
না ভাই সুজন ভাই না, এখন শামীম ভাই আমার বড় ভাই গান বলবে।
ভাই রেজওয়ান আর একটা গান প্লিজ। রেজওয়ান তোমার রিকোয়েস্ট চলে এসেছে, তুমি তুমি শুরু করো, আমি শেষ করবো ভাই।
না ভাই, আমার আগে আপনার আগে আইছে ভাই। না না, শেষ করলে হবে না, আপনি শুরু করেন তারপরে।
তুমি শুরু করো, আমি শেষ। ভাই কি গান গাইবো, আমার গানটাই মনে নাই, গানটাই মনে থাকে না।
স্যার ভাই গান দশ আগে বলবে
না ভাই এখন আমার কোনো রিকোয়েস্ট আসেনি যে আমি কোনো গান বলবো, কোনো গানের রিকোয়েস্ট আসেনি ভাই।
ভাই। অনেকটা আইছে, কয়েকটা আইছে ভাই।
আইসে সুজন আইসে তো।
গান বলেন ভাই।
কি গান গাইবো আমি? আমি তো গানে জানি না ভাই, গানে মুখস্থ নাই, এমন একটা গান আমাকে বললো।
তো যে আপু মানে সবার প্রথমে গান গাওয়ার জন্য বলছে, সেই আপুই বলবে কি গান বলবে,
তো নূপুর আপু, নূপুর আপু তুমি বলে দাও কি গান গাইবো, একটা সহজ দেখি যে গান আমি গাইতে পারবো।
মানে গলায় জং ধরে গেছে আর কি।
জিয়ান আল হাসমি ভাই, ভাই ঝামেলা না করে গান করেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, এখন আমার বড় ভাই গান বলবে,
মানে বিষয়টা হচ্ছে গান না জানার খাতিরে এই সমস্যাটা, নাচ জানি যদি।
যা হয় আর কি। মানে বিয়ে করেন নাই তো, বিয়ে করলে বউয়ের সঙ্গে একটু গান গাইতে পারলেন, ওই ওই ওইটা আর কি আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো তাদের বিয়েটা করে নেয় একবার,
গান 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 কি গান গাই? সুজন কি গান গাওয়া যায়, একটা গান বলো।
কতদিন কত রাত
ও তো জানেই না।
বলে জানি না গানটা, এটা সহজ একটা গান বলো, এটা বলতে আমার সুবিধা হয়।
Having a home is important, wouldn't you say? It's where we go to rest, start our day, and even begin our travels.
তাহলে আমরা গান গাইবো।
Did you know that when typing, your fingers also have a home on your keyboard?
Milan হবে কত দিনে আমার মনের মানুষ সনে, আমার মিলন
আমার মনের মানুষের সনে হবে
হবে কতদিন
হবে দিনে আমার মনের মানুষ,
কইনে, আমার মনের মানুষের সনে।
শয়নে,
আরে মিলন হবে কত দিন
মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পাই অন্বেষণ, ওরে কালারে হারাইয়া তেমন, ওরে কালারে হারাইয়া তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মনের
নো ভাই ধরেন নাতি
মানুষের
মানুষের সনে,
মানুষের সনে, আমার
সনে
আমার মনের মানুষের শয়নে, মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের শয়নে, ওই আমার মনের মানুষের শয়নে।
মনের মানুষের সনে, হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
সাগর ভাই বলেছে না বিধি তুমি বলে দাও, গানটা শুনতে চাই, বিধি তুমি বলে দাও।
তো তো বড় ভাই শুরু করে দেন।
তো ভাই আমি তো একটা গান গাইলাম, তো এখন
আমাদের এক লাখ বিশ হাজারের শিল্পী বলবে এখন।
আমাদের এক আমরা যদি সব গান বলে যাই তাহলে আমাদের এক লাখ টাকার শিল্পীটা, এক লাখ বিশ হাজারের শিল্পীটা ফাওয়াতে পারতে চাই ভাই। তো তার কণ্ঠে আমরা এখন গান শুনবো এক লাখ বিশ হাজার টাকার গান। সুজন ভাই তোমার এক লাখ বিশ হাজার টাকার এক লাখ বিশ হাজার টাকার গানটা আমরা শুনতে চাই, তো তুমি শুরু করে দাও, কড়া কণ্ঠে কড়া গান।
শিল্পীর গান, শিল্পীর গান।
সুজন ভাইয়ের অভিরুচি যেটা বললো আর ইচ্ছা ইনশাআল্লাহ, তুমি খালি বাজে যাও, টেনশন নাই।
খালি গায়ে থাকা পারি। এই হোসাইন নাচ হবে।
আমাকে তুমি দুঃখের গান তো তোরা এলাই
আচ্ছা একটা হিন্দি সং বলো তো, হিন্দি সং সুজন জানো না?
একটা গান মুখস্থ করে
হিন্দি বা ইংলিশ? দেখেগা রাজা টেইলার গানটা বলো তো, পিকচার দেখা দো, এই গানটা একটু বলো তো সুজন, পারো না?
আহা
এ দিলা রাসা টেলার পিকচার কি বানি।
বোঝে না লিখি পাম্পে চালায়া রে খাবানিপুর গায়ে নেই কালকে, গাড়ি
হাই।
আহা
বুড়াইলু লইয়া কে নেইয়া রাতি জুনাইয়া কে। বোঝে না লিখি পাম্পে চালায়া রে গাড়ি বুড়াইলু লইয়া কে
আহা
আহা আহা।
নেইয়া রাতি জুনাইয়া কে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম। তো আপনারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি, লাইভের আশেপাশে ঘুরতেছেন, তো আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। আহ শিশির হাসান, শিশির হাসান জয় বলেছেন একজন করে কথা বলেন। তো সে সে এখানে ছিল, সে কোথায় যেন হারিয়ে গেল বুঝতেছি না। শিহাব ভাই আমাদের লাইভে শুরুতে ছিল, শিহাব ভাই কেন জানি শিহাব ভাইকে আর দেখতেছি না। এমডি শাহেদ আজকে শুধু সুজনের ভাইয়ার গান বললে অস্থির হয়েছে ভাইয়া, অল the best ইনশাল্লাহ ভাই। সুজন ভাই শুনছো তো, তুমি অল the best, তোমার গান সকলের অনেক ভালো লাগছে, তোমার কড়া কণ্ঠে তুমি আরো একটা গান সেরা কণ্ঠে সেরা গান চাই, তো রেডি, তুমি তোমার যে বাংলা গানগুলো আছে শুরু করে দাও, তোমার মনের মতো গান।
সেরা তোমার মনের মতো।
রেজওয়ান তুমি এদিকে সরো, সুজন।
ওরে চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়া আমার আইজ কমে নাই। তুমি আজ সাজতে বসো কে আসবে বলে, তোমার আয়নাটা কি ভাবায় আমায় তুমি তাকালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খোঁজো নাই, একদিন খুঁজবে ঠিকই দেখবে সেদিন এই আমি আর নাই। উইড়া গেল রে সে উইড়া গেল রে, যেই মেয়েটা রাখতো মায়া চোখের কাজলে, তুই কার আকাশে আজ ফানুস হইয়া রে, রং বেরঙের আলো ছড়াস মায়া দিয়া রে। হে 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 লা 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 লা। আমি রিকশায় বসে পাশের ছিটে কারে খুঁজে যাই, ওরে আমি কার কে ভাই আমার হিসাব রে মেটাই। ওরে চাইলেই কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়া আমার আইজ কমে নাই। লা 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 লা। যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 এ লা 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 লা। যদি বারে বারে একে সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
অনেক কমন হয়েছে।
তো জিয়ালাল হাশমি ভাই আমাদের পাশে আছে এখনো, আর শুরু থেকে শুরু থেকে অনেকে আমাদের পাশে আছে। নুপুর আপু বলেছেন আমি একজন পাখি বুকেতে অনেক কষ্ট রাখি, এই গানটা সুজন ভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছেন। আমি আর এমন পাখি বুকেতে কষ্ট রাখি, এই গানটা তোমার একার কণ্ঠে তুমি গেয়ে যাবা। শাহেদ এই গানটা চালিয়ে যাও। ইনশাল্লাহ আবার চেষ্টা করবো নুপুর আপুর রিকোয়েস্টটা, নুপুর আপুর রিকোয়েস্টটা আমরা হয়ে যাবো রাখবো আমরা। আর আমাদের মাঝে এখনো অনেকজন যুক্ত হয়েছেন, তো আপনারা আমাদের সকলের সঙ্গে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমরা আজকের লাইভটা মজা দেওয়ার চেষ্টা করবো যথাসাধ্য, যাই না কাউকে বিরক্ত লাগতেছে।
কেমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমারে পড়লে মনে তুমিও কেন গোপনে, ভালো থাকো পানের প্রিয় আমার ভালোবাসা নিও। আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধারে লাগে, বেঁচে থাকা কি যাত না। এ জীবন শেষ হয় না, তোমায় ছাড়া ভাল লাগে না, সব কিছু আন্ধারে লাগে, বেঁচে থাকা কি যাত না। আমারে পড়লে মনে তুমিও কেন গোপনে, ভালো থাকো পানের প্রিয় আমার ভালোবাসা নিও।
আহ জিয়ান আল হাসমি ভাই, সুজন ভাই প্রিয় গানটা শুনতে চাই। প্রিয় গান ভাই, গানের নামটা বলবেন, আমরা বুঝতেছি না, সুজন ভাই বুঝতে পারে নাই, মানে কোন গানের নামটা বলতেছেন একটু নামটা বলেন। সকলের রিকোয়েস্ট আজকে ইনশাল্লাহ রাখবো, কোনো টেনশনের কারণ নাই। সুজন ভাই আজকে ফুল এনার্জি নিয়ে আসছে। আহ কোথা থেকে আসছেন ভাই একটু বলবেন, দর্শকদের একটু বলবেন আপনি কোথা থেকে আসছেন এবং আপনার ভাড়াটা বলবেন, নাহলে বলবেন যে ভাই আমি মিথ্যা বলতেছি।
নিয়েছি আমরা।
আপনার ভাড়া কত নিয়েছেন এবং আপনি কোথা থেকে আসছেন বলেন।